الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহকে ভয় করে না, নূরের অঙ্গ টুকরা টুকরা, তবু নবীর রাগ হলো না। আল্লাহুম্মা সবাইকে মদিনা নিলা, সবাইকে মদিনা নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলেন মদিনা মোর আসল ঠিকানা। একটু জবানটা খুলে বলেন, সবাইকে মদিনা নিলা, সবাইকে মদিনা নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলো না মদিনা মোর আসল ঠিকানা। যেথায় আল্লাহ সেথায় নবী, নবীজি দ্বীনের রবি। যেথায় আল্লাহ সেথায় নবী, নবীজি দ্বীনের রবি। দেখতে পাবি নূরের ছবি, দেখতে পাবি নূরের ছবি, যা তুই মদিনা, মদিনা মোর আসল ঠিকানা, বলো না মদিনা মোর। একটু জবান খুলে বলেন, সবাইকে মদিনা নিলা, সবাইকে মদিনা নিলা, আমায় নিলা না। মদিনা মোর না, মদিনা মোর আসল ঠিক। বালাগাল উলা বিকামাল কাশাফাদ দুজা বিজামাল হাসনাত জামিউ। জবান খুলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, রহমতের নজর দিয়ে তাকায় দেখো, চেচড়া দক্ষিণ পাড়া বইয়াবাড়ি জামে মসজিদ কমিটি ও যুব সমাজের উদ্যোগে নবম বার্ষিক ওয়াজ এবং দোয়ার মাহফিলে আমি গুনাহগার কয়েকবার দরুদ সালাম পড়ে তোমার নামের জিকির করে আলেম উলামা বুজুর্গানে দ্বীন সম্মানিত ব্যক্তিদেরকে নিয়ে তোমার খালেস বান্দা পর্দার আড়ালের আমার মা বোনদেরকে নিয়ে দুইটা ফরিয়াদের হাত বাড়াইছে রে আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, যা তেলাওয়াত হয়েছে ভুল বেয়াদবি ক্ষমা করে, যা মঞ্জুর করেছো কোটি কোটি গুণে সওয়াব বাড়াইয়া সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনবিন রাহমাতাল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক সোনার মদিনা হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, নবীজির বিবিগণ, নবীজির সন্তানগণ, সাহাবী কেরাম, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আয় আল্লাহ, আমাদের কলিজার টুকরা মা বাপ যার কবরে চলে গেছে রে আল্লাহ, এই মাহফিলে কার জানি আমার মতন বাবা নাই রে এতিম, কার জানি মাও দুনিয়ায় নাই রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের কলিজার টুকরা আব্বা আম্মার কবরটা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, যারা কষ্ট করে মাহফিল আয়োজন করলেন আর আমরা যারা বলার জন্য শোনার জন্য আসলাম, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানাইয়া দাও। রব্বুল আলামিন, আমার আগে যারা আলোচনা করেছেন, আমার পরে যিনি আলোচনা করবেন, মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত ইন্তেজাম বিল খায়ের নসিব করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, খোকন সাহেব বারবার আমার সঙ্গে যোগাযোগ করেছেন, এলাকার মানুষগুলা বড় মায়া করে আমাকে দাওয়াত দিয়েছেন। আমার কোনো যোগ্যতা নাই, এলেম নাই, কালাম নাই, কিছুই নাই গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, বড় আশা করে তোমার শাহী দরবারে দুইটা ফরিয়াদের হাত বাড়াইছে গো আল্লাহ। আয় আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তুমি নির্ধারিত করেছো, আয় আল্লাহ, তোমার দেওয়া জবান দিয়ে তোমার কোরআন এবং সুন্নাহর কথাগুলি বলার তৌফিক দান করে দিও। আমরা যারা মার হাত বাড়াইছি, বাবার হাত বাড়াইছি, কলিজার টুকরা মা বাবা যার কবরে চলে গেছে, আর কোনোদিন ফিরে আসবে না গো আল্লাহ। আমাদের মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। এই চাষরার যত সন্তান বিদেশে থাকে, প্রবাসে থাকে, সবাইকে তোমার হাওলা করে দিলাম, জামিন আর জিম্মাদার হয়ে যায় গো আল্লাহ। রিজিকের মধ্যে বরকত দিও, প্রবাসের জীবনে সুস্থ রাখো, সুন্দর করে কর্ম করার তৌফিক দান করে দিও। আর যারা দেশে চাকরি করে, ব্যবসা করে, যারা যেই কর্ম করে, সবার হালাল রুজির মধ্যে বরকত দান করো আল্লাহ। আজকের মাহফিলটা নবম মাহফিল, আয় আল্লাহ, এই মাহফিল মেহেরবানি করে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাইখো রে আল্লাহ। শেষ একটা আবদার তোমার কাছে, যেদিন এই দুনিয়ার জমিন থেকে চলে যাব রে আল্লাহ, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, জিয়ারতে হারামাইন শরীফ, তোমার বন্ধুর চেহারা আনোয়ার না দেখায় এই শরীরটার ভিতরে কাপড়ের কাপড় পরাইও না রে আল্লাহ। রব্বুল আলামিন, এখনো তো মদিনার রওজায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে গো আল্লাহ। আমরা কি নবীজির ঋণ পরিশোধ করতে পারবো? কখনো পারবে না গো আল্লাহ। তাইফের জমিনে কত মার খাইলেন, উহুদের জমিনে কত রক্ত ঝরাইলেন, উম্মতের জন্য কাঁদতে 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 দুনিয়া থেকে বিদায় আর রোজার ভিতরে শুয়ে গেলেন রে আল্লাহ। আল্লাহ, যেই নবী উম্মতের মায়ায় পড়ে এত কান্দা কাঁদছে, চেসরার জমিনের দিকে একটু রহমতের নজর দিয়া তাকায় দেখো, তোমার বন্ধুর উম্মতের জন্য কি মায়া লাগে না রে আল্লাহ? তোমার কি দয়া লাগে না? তোমার কি মায়া লাগে না? জবানটা খুলে আল্লাহকে ডাক দিয়ে বলেন, হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দি। একটু জবানটা খুলে আল্লাহকে ডাক দেন, হাসরের দিনে গুনাহগার বইলা ও না, নবীজিরে না দেখাইয়া আমরা রে মাইরো না। জবানে পড়াইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা চেসরা দক্ষিণ।